আমেরিকার পাল্টা শুল্কের প্রভাব বিশ্ববাজারে ব্যাপক প্রভাব ফেলেছে। এর জেরে মঙ্গলবার ভারতীয় শেয়ার বাজারে এক ধাক্কায় ১০০০ পয়েন্টের বেশি পতন হয়েছে সেনসেক্সে। বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ায় অনেকেই সোনার দিকে ঝুঁকেছেন, ফলে এর দাম নতুন নজির গড়ে ৯২,০০০ টাকার কাছাকাছি পৌঁছে গেছে। স্বাভাবিকভাবেই পয়লা বৈশাখের আগে সোনার গয়নাতে জোর ঝটকা খেতে চলেছে আপামোর বাঙালি। এদিন ২৪ ক্যারেট পাকা সোনার দাম প্রথমবার ছুঁয়েছে ৯১,৭৫০ টাকা, কর সহ যা দাঁড়িয়েছে ৯৪,৫০২ টাকা ৫০ পয়সা। ২২ ক্যারেট গয়নার সোনার দামও বেড়ে হয়েছে ৮৯,৮১৬ টাকা প্রতি ১০ গ্রামে। শুধু সোনা নয়, রূপোর দামও বেড়ে কেজিতে লাখ টাকার গণ্ডি পেরিয়ে গেছে। সোনার দোকানের অধিকর্তাদের কথায়, বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তা এবং ডলারের দাম বৃদ্ধি সোনার দাম বৃদ্ধির মূল কারণ। লগ্নিকারীরা শেয়ার বাজার থেকে সরে এসে সুরক্ষিত বিনিয়োগ হিসেবে সোনায় অর্থ ঢালছেন, যার ফলে এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। অঙ্কুরহাটি জুয়েলারি পার্কের প্রেসিডেন্ট অশোক বেঙ্গানি অবশ্য এক্ষেত্রে অন্য কথাই বলছেন। তার মতে, পয়লা বৈশাখের আগে সোনার দাম ৬ থেকে ৭% কমতে পারে, তবে বাজার পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। তবে পয়লা বৈশাখে যে এবারে বাঙালির মুখে হাসি ফুটছে না সোনার অলংকারে, তা এক প্রকার নিশ্চিত। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।